দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, চার জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যে পাশটাতে দেশাল জাতের দর্শক বাচ্চা সব গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে এখানটায়, একটু দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। আমরা কিন্তু শুরুতে একটা গাভী দেখছি দর্শক, দেশি বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ক্রোসের মধ্যে। আর ছোট ভাই ভালো আছো?
আছে ভাই, হচ্ছে তো কোনো মতন।
বেচা কেনা হচ্ছে আজকে? কয়টা আপনাদের?
দুটা
দুটাই আছে না একটা গেছে?
দুটাই আছে।
দুটাই আছে, এখনো বেচা কেনা হয়নি।
না না
দর্শক ষাঁড় বাচ্চা কিন্তু, আর গাভী তো জুয়ান ভাই না, কেবল সদাত।
না না, ছয় দাঁত।
কত চাইছেন দাম?
এই চারটে পঁচাত্তর,
পঁচাত্তর চা দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার আছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পর্যন্ত আছে। আর আপনারা দিবেন কত হলে বেচা কিনা?
চুয়াত্তর দুই কম হলে।
সত্তরে দুই কম। দর্শক মোটামুটি শুনলেন, আটষট্টি হাজারের মধ্যে কিন্তু এই গাভীটি বেচা কিনা হবে দর্শক। পুরোটাই দেশি গাভী, ছয় দাঁত বয়স। দুধের পরিমাণ কতখানি আছে?
হ্যাঁ, এই দুইশের
দুধ কতখানি আছে? দুই লিটার দুধ আছে। বাচ্চা খেয়ে না বাচ্চা বাদ দিয়ে?
বাচ্চা খেয়ে
বাচ্চা খেয়েই পাওয়া যাবে তাই না? দর্শক দুই লিটার দুধের ধারণা দিচ্ছে। আর পুরোটাই দেশি গাভী কিন্তু। আর বাচ্চা ক্রোসের কিছুটা পার্সেন্ট আছে দর্শক। ষাঁড় বাচ্চা সত্তর ভাঙে, অর্থাৎ আটষট্টির মধ্যে বাচ্চাটা কিন্তু বেচা কিনা, গাভীটা বেচা কিনা ভাইদের চেষ্টা। দেশি জাতের দর্শক। চাচা ভালো আছেন? গাভী কোনটা ভাই এটার? এটা সাদাটা? দর্শক দেশি গাভী কিন্তু, আর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা মোটামুটি তিন মাস হয়ে গেছে বয়স। জুয়ান তো চাচা না? নতুন জুয়ান। কত দাম চাইছেন আজকে? সাত দাঁত বয়স কেবল। চাওয়া কত আজকে এটা?
বাবা সাইজ একশো পাঁচ,
হ্যাঁ একশো পাঁচ। কত বলে কাস্টমার?
আশি বিরাশি।
আশি বিরাশি। দেওয়া যাচ্ছে না। কত আসা আপনাদের মোটামুটি বেচা কিনা?
দেখি এখন বাজার থেকে কি হয়।
বাজার যে এরকম হয় দর্শক, আশির উপরেই দাম দিচ্ছে। পঁচাশির ভিতর দিবেন না?
গাই আছে।
পঁচাশির ভিতরে দিবেন না? দেওয়া যাবে না?
ক কত দিবে তুমি কও?
আমরা তো আমরা তো নিব না, এগুলো দূরের মানুষ দেখবে। ষাঁড় বাচ্চা কিন্তু। ভাই এটা কত? এটা হ্যাঁ
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। গাই বাছুর, গাই তো জুয়ান না? গাভি জুয়ান, বাচ্চা কিন্তু সাইয়ালে ষাঁড় বাচ্চা দর্শক। পঁচানব্বই কালেকশন। কয়টা কালেকশন আপনাদের?
আমরা দুটা করছি ভাই, আরো কিনবো কিন্তু ভিতরে লোক
আরো কিনতেছেন তাই নয়? এটা একটা না? এটা একটা দর্শক, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। এটা গাভীর বয়স কিরকম ভাই? এটা এটা বয়স কিরকম? এটা এটা চার দাঁত। এটা কালেকশন কত দিয়ে হলো আপনাদের?
এটা একশো নেওয়া হয়েছে ভাই, একশো
একশো সোজাসুজি, সোজাসুজি একশো দিয়ে কিন্তু কালেকশন দর্শক। আর তো কালেকশন হচ্ছে আপনাদের,
হ্যাঁ, আরো কালসন আছে ভিতরে লোক।
এগুলা যাবে কোথায়?
এটা সাতক্ষীরা যাবে ভাই।
সাতক্ষীরা। নাম্বারটা বলে দেন তো আপনার।
আমার নাম্বার zero one eight zero one seven পঁচিশ আটান্ন বাহাত্তর তেষট্টি।
হ্যাঁ, zero zero one seven পঁচিশ আটান্ন বাহাত্তর তেষট্টি। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই গাভিহাটিতে আপনাকে পাবে
হ্যাঁ ভাই পাও।
দর্শক। আরও একটা কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক ভাইদের, আমাদের এই বড় ভাইরা কিনতেছে
জি ভাই, এই মাত্র এটাই নেওয়া হলো।
এই মাত্র, এটাই কিন্তু কালেকশন হলো দর্শক। কত দিলেন বড় ভাই? একশো তিরিশে কালেকশন কিন্তু এটি হলো দর্শক। আমাদের এই বড় ভাই সহযোগিতা হচ্ছে, দুই ভাই দুই ভাই মিলে আছে দর্শক। নাম্বার তো দেওয়া থাকলো, নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু গাভিহাটিতে ভাইকে পাচ্ছেন, ঠিক আছে দর্শক। দেখাশোনা কিন্তু হচ্ছে একটা বেডি বাচ্চা দর্শক। ভাই থেকে একটু শুনে কত চাইছে ভাই?
একশো বারো চাই ভাই, পঁচাশি বলছে।
আপনারা কত বলছেন? পঁচাশি। এগুলা কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক সাতক্ষীরার ভাইদের উদ্দেশ্যে। অলরেডি কিন্তু তিনটা বাচ্চা চমৎকার চমৎকার কালেকশন হয়েছে, ঠিক আছে, কেনাকাটা করে না দর্শক। এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা নেওয়া হইলো ভাই, এটা হয়ে গেছে।
ও এটা হয়ে গেছে। কত দিনের এটা?
পঁচাত্তর নেওয়া হলো,
পঁচাত্তর। গাভীর বয়স কিরম ভাই এটা?
এটা কেবল ছ দাঁত ভাই।
এটা ছ দাঁত, বাচ্চা তো ক্রোসের মধ্যে না দর্শক। এটিও কিন্তু কালেকশন হয়ে গেল পঁচাত্তরের ভিতর দর্শক। এই পাশে কিন্তু আমরা একটা ষাঁড় বাচ্চা কালেকশন দেখছি শাহিওয়ালের। ভাই গাভীর বয়স কিরকম এটা? দু দাঁত কেবল, বাচ্চা ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন দাম আজকে এটা?
নব্বই পর্যন্ত কয়, আমি আনা উপরে চাই।
নব্বইয়ের একটু উপরে দর্শক। কাস্টমার কিন্তু নব্বই পর্যন্ত আছে, ভাইয়ের চা পা একটু উপরে দর্শক। একটাই না আরও আছে ভাই আপনাদের?
আরো আছে ভাই।
আরও কালেকশন আছে, কালেকশন কিন্তু ভরপুর দর্শক। বড় ভাই ভালো আছেন? কত চাওয়া ভাই আজকে এটা? বেডি বাচ্চা তো না, বকনা বাচ্চা দর্শক। বাছুর বয়স মোটামুটি আড়াই তিন মাস হবে। পঁচাশি চাওয়া দাম কিন্তু। কত বলে সর্বোচ্চ ভাই? কত বলছে? পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে। আশা ভাই বেচা কিনার আশির ভিতরে না আরো? বয়স তো জুয়ান মনে হয় না? কেবল দুই দাঁত। ও দুই দাঁত বয়স দর্শক, বয়সও বেশ পাতলা, সম্ভবত এটি প্রথম বাচ্চা হবে, বেটি বাচ্চা। আর গাভীর একবারে পাতলা বয়স দর্শক, দুই দাঁত। আশির ভিতরে কিন্তু বেচা কেনার মাপ আজকের বাজারে।
দর্শক দেখছি আমরা এখানটাও একটা ষাঁড় বাচ্চা কিন্তু। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বা
কত পর্যন্ত চাইছেন বাদাম এটার আজকে?
দাম চাচ্ছি পঁচাশি বা।
মাত্র পঁচাশি চা দাম। বাচ্চা ক্রসের দর্শক, আর গাভী দেশি। বয়স কিরকম আছে এটার?
নতুন জুয়েন।
নতুন জুয়ান। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। আর আপনাদের কি আশির ভিতর না একটু কম আছে?
হয় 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 হয়।
দর্শক বেচা কিনা কিন্তু আশির ভিতর, বেচা কিনা বেচা কিনা আশির ভিতর হবে দর্শক। ষাঁড় বাচ্চা আর গাভী নতুন জুয়ান, দেশি গাভী। এই ভাইয়ের হাতে একটা দেখি জুয়ান বয়স। বড় ভাই ভালো আছেন? বাচ্চা কি বেড়া না বেটি ভাই? এটা বেটি বাচ্চা। আর গাভিন তো জুয়া জুয়ান না গাভী? কত চাইছেন দাম এটার? পঁচপান্ন মাত্র। সর্বোচ্চ কত বলে কাস্টমার? তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে দর্শক। আর বেচা কিনা হবে ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশের ভিতর। দর্শক একবারে কম দামে গরু পেয়ে যাচ্ছেন, গাভী সহ বাচ্চা দর্শক, বাচ্চা সহ গাভী মাত্র ছয়চল্লিশ সাতচল্লিশের ভিতর, নতুন জুয়ান বয়স। দর্শক আমরা হাসিল ঘর থেকে দুই একটা কেনা গরুর তথ্য দিই আপনাদের। বড় ভাই কত হলো এটা? কত হয়েছে এটা? কত নিলেন? ও নেন নেই, দাম জানেন না? নব্বই। বাচ্চা নাই? বাচ্চা নাই, শুধু ও বাচ্চা আছে না? বাচ্চা নাই। এটা বাচ্চা হয় নাকি এই পাশের এটা? ও বাচ্চা ছাড়াই। দর্শক ফ্রিজিয়ান ক্রস, বাচ্চা ছাড়াই নব্বই হাজার। এখানে একটা দেখছি দর্শক হাসিল করে সমাজে বেচা কিনা হয়ে গেল। চাচা কত দিনেন ভাই এটা? কত তুলো? কত দিনে?
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। গাভী কিন্তু নতুন জুয়ান দর্শক। বাচ্চা কি বেড়া না বেটি? এটা বেটি বাচ্চা। একাত্তর হাজার পাঁচশো দর্শক। তলা বাটা অনেকটাই সাজানো, যার দুই লিটার দুধ হবে। আমরা এখানে একটা দেখি হাসিল করে, এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, গাভী এটি।
টাইপে দেখুন পানির তলে দেখুন নিচে বান্ধা।
চাচা কত নিলেন এটা? চুয়াত্তর। চুয়াত্তর। গায়ে বাচ্চা। গাভীর বয়স কিরকম? দুধাত কেবল। ও আচ্ছা দর্শক গাভীর বয়স কিন্তু বেশ ভালো, দুধাত বয়স, সত্তরের মধ্যে কালেকশন দর্শক। আর বাচ্চাটা একটু শুকনো, তবে সাইয়ারের পার্সেন্ট বেশ ভালো আছে। আমরা এই ভাইয়ের হাতে একটা দেখি। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। বেটা না বেটি এটা?
বেটা।
বেটা বাচ্চা। গাভীর দুই দাঁত কেবল, প্রথম বাচ্চা।
বয়স দুই দাঁত।
কত চাইছেন দাম? কত চা?
পঁচাশি তিরাশি বিরাশি
শেষে বিরাশি চাইছেন। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
তিয়াত্তর চুয়াত্তর
তিয়াত্তর চুয়াত্তর। আপনারা কত চাইছেন? পঁচাত্তরের ভিতর না আর বেশি?
ছিয়াত্তর সাতাত্তর ষাট।
ছিয়াত্তর সাতাত্তর হলে কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক। আর বাচ্চার বয়স একবারে অল্প বয়স, নাভি রবিবারে বিয়েছে না, এখনো নাভি কিন্তু শুকিয়ে আসেনি।
তিন দিন রবিবার বিয়েছে, তিন দিন হচ্ছে আজ রবিবার।
আর গাভী কিন্তু দুধ আর দর্শক, তার মানে এটাই প্রথম বাচ্চা হবে,
এটাই প্রথম বাচ্চা মনে হয় আমার, দুই দাঁত বয়স তো প্রথম বাচ্চা হবে।
এটাই হবে প্রথম বাচ্চা। দর্শক দেখছি আমরা এখানটা একটা আমাদের রেগুলার বড় ভাইয়ের হাতে। বড় ভাই বাচ্চা কই? বাচ্চা কই ভাই? ষাঁড় বাচ্চা তো না? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গাভী বয়স কিরকম এটা?
ছ দাঁত তো জিয়ান আছে ভাই,
ছ হাজার থেকে জোয়ান হচ্ছে।
গাড়ি এখন সমান হয় নাই।
কত চাওয়া ছিল? চাচ্ছেন কত?
বিরাশি দাম,
বিরাশি। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? কত বলে?
দুই হাজার কম দেন।
দুই হাজার কম নিব না তো শুনবো। কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই কম আশি দাম কয় ভাই।
দুই কম আশি বলে। আর আপনার কি আশির ভিতর না বেশি? দর্শক ভাই একটু কম বোঝে, আশি ব্যাংকে। এই ভাইয়ের কাছে শুনি দর্শক, এই ভাইয়েরই করে
তিন কেজি দুধ বেড়ায়, দেখ তলা দেখ গরু।
আমাদের এই বড় ভাইয়ের কিন্তু গরু এটি, বাচ্চা এটি। কাস্টমার আছে দর্শক, তার মানে দেখাশোনা আছে। দর্শক শুনলেন পঁচাত্তর কিন্তু দাম পঁচাত্তর দিচ্ছে দর্শক, ছিয়াত্তর সাতাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। মূল মানে কিন্তু নেই। সব মিলিয়ে গাভী হাটি থেকে মোটামুটি একটু দেখালাম দর্শক, বিশেষ করে আপনাদের দেশি গরুগুলি একটু তথ্য দিলাম কেমন দামে বেচা কেনা হচ্ছে রানীগঞ্জের হাট থেকে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।